আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, illustrator টিউটোরিয়ালে স্বাগতম। প্রিয় বন্ধুরা, লাইক টি-শাট ডিজাইন চমৎকার হবে আশা করি। আপনারা ভিডিওটাকে স্কিপ না করে কন্টিনিউ করবেন এবং লাইক করে অবশ্যই শেয়ার করে দেবেন যাতে অন্যরা কিছু শিখতে পারে, অন্যদের উপকার হয়ে থাকে। লাইক this, আমি যে পেজটা নিলাম এখানে আমি জাস্ট একটা লেখা লিখে দিব, প্রবলেম মেক আস, আস মানে ইউএস, আবার ইউএসএ না আস, বাংলাও আমরা দিতে পারি, আমি বাংলা হয়তো দিতে পারি। এখান থেকে জাস্ট আমি রেক্টেঙ্গুলার মার্কি টুলটাকে দিয়ে এভাবে আমি লাইক রেক্টেঙ্গুলার শেপ ক্রিয়েট করতে পারি এভাবে। লাইক এটার মধ্যে আমি মেক করব, ফিলটাকে উঠিয়ে দিব। এখান থেকে জাস্ট আমি একটা হোয়াইট স্ট্রোক দিয়ে দিব লাইক this. এটাকে আমি জাস্ট একটু কিবোর্ড থেকে কন্ট্রোল টু দিয়ে লক করলাম। আবার রেক্টেঙ্গুলার মার্কি টুলটাকে দিয়ে এভাবে একটা রেক্টেঙ্গুলার শেপ ক্রিয়েট করলাম। জাস্ট ফিলে এখান থেকে জাস্ট আমি এই কালারটাকে দিয়ে দিলাম। লাইক আবার অল্টার প্রেস করে এটাকে কপি করলাম, এভাবে দিয়ে দিলাম। দেন শিফট বাটন প্রেস করে ঘুরিয়ে দিব। ডিরেক্ট সিলেকশন টুলটা দিয়ে এক পাশ ডিলিট করে দিব, জাস্ট এখানে বসিয়ে দিব লাইক this. এটাকে আমি দিয়ে দিলাম, অল্টার প্রেস করে একটা কপি করলাম, দেন এটাকে সিলেক্ট করে আমি জাস্ট এখান থেকে দিয়ে দিব লাইক this. আমার এই পাশে চলে আসলো। এখন আমি এটাকে ঘুরিয়ে দিব, লাইক মাউস রাইট ক্লিক করে জাস্ট আমি ট্রান্সফর্ম থেকে রিফ্লেক্ট করে দিব। চমৎকার, বিপরীত পাশে ঘুরে গেল দেখেন। এখন জাস্ট আমি প্রবলেমটাকে এভাবে কপি করলাম বা কাট করলাম, কপি করলাম, কপি করে জাস্ট আমি এখানে এনে লাইক this ব্ল্যাকটাকে দিয়ে দিলাম। জাস্ট এভাবে আমি ম্যাচ করে দিব, একদম মিডল করে দিলাম। চমৎকার। লাইক এটাকে আমি একটা কপি করব, এটাকে এভাবে দিয়ে দিব। এখন আমি জাস্ট এখান থেকে লাইন টুলটাকে নিব, এভাবে একটা লাইন ক্রিয়েট করব। জাস্ট আমার এই কালারটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন আমি জাস্ট এখান থেকে স্টকের এখানে আসবো, এখান থেকে ড্যাশ একটা ক্লিক করব। চমৎকার, বাই ডিফল্ট যেটা দেওয়া আছে এটা আমার হয়ে গেল। লাইক এটাকে অল্টার প্রেস করে একটা কপি করে লাইক আমি এখানে নিচে দিয়ে দেব। দেন আমি মেক্সটাকে মেক আজটাকে আমি কপি করব, লাইক এটাকে আমি এখানে লিখে দেব। এখন আমি লাইক উপরে কালারটাকে এখানে দিয়ে দিতে পারি, ফন্টটাকে এই কালারটাকে আমি দিয়ে দিলাম। অসাধারণ। তো প্রিয় বন্ধুরা, আপনাদের রিকোয়েস্ট হচ্ছে যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকার হয়ে থাকলে বা কিছু শিখে থাকলে অবশ্যই অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। অবশ্যই শেয়ার করে দেবেন, এতে করে আমার এত কষ্ট করে ভিডিও মেক করাটা সার্থক হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। লাইক this, like আমি এভাবে দিয়ে দিলাম, এখানে আজটাকে আমি এভাবে মাউস দিয়ে টেনে বড় করে দিলাম। জাস্ট আবার এটাকে একটা কপি করব, এই রেক্টেঙ্গুলার মার্কেটটা একটা কপি করলাম, কপি করে জাস্ট এভাবে চাপিয়ে দিব আবার। দেন এটাকে আমি এই কালারটাকে দিয়ে দিব, লাইক এই কালারটাকে দিয়ে দিলাম। এখন আমরা এখান থেকে স্টার দিতে পারি, টুলস দিতে পারি, যেটা বেটার মনে হয় সেটা আমরা দিতে পারি। লাইক আমি স্টার ক্লিক করে এখানে একটা ক্লিক করলাম, এখানে আমি জাস্ট এইট দিয়ে দিব।
লাইক ডিরেক্ট সিলেকশন টুলে ক্লিক করার পরে আমি জাস্ট হালকা একটু এভাবে রাউন্ড করে দেবো, হালকা হালকা একটু রাউন্ড করে দেবো। এতে করে আমার ছোট করলে যাতে ক্লিয়ার দেখায়। আমি কমপ্লিটলি স্টারটাকে দিলাম না, লাইক this. এটাকে আমি জাস্ট এখানে এনে বসাবো, বসালাম। বসানোর পরে জাস্ট আমি এখন অল্টার প্রেস করে এভাবে একটা কপি করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে ডি বাটন প্রেস করব, লাইক this. সবগুলোকে আমি সিলেক্ট করব, কিবোর্ড থেকে কন্ট্রোল যদি গ্রুপ করলাম, সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল যদি গ্রুপ করলাম, অল্টার শিফট বাটন প্রেস করে লাইক আমি এভাবে নিচে দিয়ে দেবো। এখন আমি জাস্ট স্ট্রংটাকে নিচে দিয়ে দেবো। এটাকে আমি আবার কপি করলাম অল্টার প্রেস করে, দেন এখানে দিয়ে দেবো স্ট্রং। লাইক আমি এখানে স্ট্রংটাকে দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে এখানে নিচে একটা শেপ দিয়ে দিতে পারি, এখান থেকে এই শেপটাকেও আমরা দিতে পারি। লাইক আমি এটাকে অল্টার প্রেস করে কপি করলাম, লাইক এটা আমি নিচে চলে আসলে এভাবে আমি দিয়ে দিব। এভাবে সিলেক্ট করলাম, জাস্ট একটু মিডল করব, একদম মিডল করলাম, লাইক এভাবে একদম মিডলে বসিয়ে দিলাম। এটার কালারটাকে আমি যদি ব্ল্যাক কালারটাকে দিই কেমন দেখায়, চমৎকার। লাইক ব্ল্যাক কালারটাকে দিয়ে দিলাম, অসাধারণ দেখাচ্ছে, অসাধারণ। লাইক আমি এখান থেকে এই অল্টার প্রেস করে এটাকে আমি নিচে নিয়ে আসলাম, নিচে নিয়ে আসলাম। এখান থেকে জাস্ট আমি এই কালারটাকে দিয়ে দেবো। ফন্টটাকে আমি একটু বাড়িয়ে দিলাম, একটু বেটার দেখাচ্ছে I think. এটার ফন্টটাকে আমি একটু বাড়িয়ে দিলাম, চমৎকার। একটু বড় করে দেবো। এটাকে আমি জাস্ট ক্রিয়েট আউটলাইন করব, মাউসের রাইট ক্লিক করে ক্রিয়েট আউটলাইন করলাম। এখন আমি এটাকে জাস্ট মাউস দিয়ে বড় করে দিতে পারি এভাবে, চমৎকার বন্ধুরা। ওকে, আমি আর ভিডিওটা লং করবো না, আমি এখানে শেষ করবো। আমার আবার রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকার হয়ে থাকলে বা কিছু শিখে থাকলে অবশ্যই অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। লাইক this, দুইটাকে সিলেক্ট করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম, আবার জাস্ট মাউসের রাইট ক্লিক করে জাস্ট আমি এখান থেকে অবজেক্ট থেকে আমি জাস্ট এক্সপান্ড রেফারেন্স করে দিব, আবার এক্সপান্ড করব, লাইক this. সবগুলো আমার একটা শেপে পরিণত হয়ে গেল, দেখেন।